হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের বাসার সবারই ঠান্ডা জ্বর, তাই কিছু খেতে ভালো লাগতেছে না, তাই ভাবতেছি আজকে আমি ঝাল পিঠা করব। দেখি জ্বরের মুখে ঝাল পিঠা খেতে একটু ভালো লাগতে পারে। প্যানের মধ্যে আমি দিয়ে দিব পানি। পানির মধ্যে 1 চামচ আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, মশলা দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া। পানি ভালো মতো ফুটিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দিব চাউলের গুঁড়া। এই নোনতা ঝাল পিঠা কিন্তু চাউলের গুঁড়া দিয়ে বানাতে হয়, কেউ আবার আটা বা ময়দা দিয়ে বানাবার যাবেন না, তাহলে কিন্তু বানাতে পারবেন না আর খেতেও ভালো লাগবে না। আর এই চাউলের গুঁড়া দিয়ে ঝাল পিঠা বানাবেন, দেখবেন যে পিঠাটা অনেক মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। এই পিঠা বানাতে কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে এই পিঠা বানিয়ে ফেলা যায়। আর চা নাস্তার সাথে এই পিঠা কিন্তু খেতে খুব ভালো লাগে। 5-6টা পিঠা আমি এরকম করে কেটে নিলাম, দেখেন কত সুন্দর হয়েছে। আমি ভাজবো এই কয়টা, সবাই খাবে তার জন্য। এখন আমি রুটি বানিয়ে পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাতে হয়। রুটি সুন্দর করে গোল না হলেও চলবে, এখানে তো কেটে নেওয়া হবে, তার জন্য বড় করে রুটি বানিয়ে নিতে হবে। এই রুটিটা কিন্তু একদম মোটাও হবে না, আবার একদম পাতলাও হবে না। এরকম করে অনেক বড় করে একটা রুটি বানিয়ে নেবেন, তারপরে এরকম করে ডিজাইন তুলে নেবেন। এই রুটি কাটার জন্য যদি ডিজাইনার ফুলগুলো আপনার হাতের কাছে না থাকে, তাহলে কাঁটা চামচ, ছুরি দিয়ে সুন্দর করে ডিজাইন করে নেবেন, আর না হয় সুন্দর করে গোল করে কেটে নেবেন। দেখেন ফুলগুলা কত সুন্দর হয়েছে। এরকম করে আমি আরেকটা রুটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই নোনতা ঝাল পিঠার মধ্যে অবশ্যই কিন্তু আদা রসুন বাটা দিতে হবে। আদা রসুন বাটা কিন্তু একদম স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু এই ঝাল পিঠাটা খেতে ভালো লাগবে না। আমি এরকম করে সব কয়টা পিঠা কেটে নিব। দেখেন আমার সব কয়টা পিঠা কেটে নেওয়া হয়ে গেছে। প্যানের মধ্যে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে আমি সব কয়টা পিঠা দিয়ে দিব। যে কয়টা প্যানের মধ্যে আটবে সে কয়টা। এই ঝাল পিঠা ভাজতে কিন্তু চুলার জাল বাড়িয়ে দিয়ে তারপরে ভাজা যাবে না, চুলার জাল মাঝারি আঁচে রেখে তারপরে ভেজে নিতে হবে। আর এই পিঠা ভাজতে 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে। আর আমার এই ঝাল পিঠা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আমার নোনতা ঝাল পিঠা ভাজা কিন্তু হয়ে গেছে। আমি এখন উঠিয়ে নিয়ে আবার সেই তেলের মধ্যে যে কটা বাকি ছিল সেই কটা দিয়ে দিব। আপনার বাসায় যদি কেউ আসে, আপনি 10 মিনিট বসিয়ে রেখে এই পিঠা বানিয়ে তারপরে সামনে দিতে পারবেন। মানে এত অল্প সময়ের মধ্যে এই ঝাল পিঠা বানিয়ে ফেলা যায়। দেখেন পিঠার মধ্যে কত সুন্দর একটা কালার চলে আসছে। আমার সবকটা পিঠা ভাজা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।